মাথাটা সহ।
শুধু দর্শক, আমরা সাধারণত দেওয়াল পত্রিকা দেখিয়ে থাকি ধারাবাহিকভাবে, আজও আমরা এই কাজটা করছি। আমরা দেখতে পাচ্ছি দেওয়াল পত্রিকা মানুষ খুব আগ্রহের সাথে দেখছেন এবং আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 20শে আগস্ট, আজ মঙ্গলবার 20শে আগস্ট বিজনেস ফাইল, তারা প্রথম পেজে যে খবরগুলো ছেপেছে সেগুলোই আমি দেখিয়ে যাচ্ছি। 12 সিটির মেয়র অপসারণ, আজকের প্রথম পেজে তারা এই খবরটি ছেপেছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষায় সহযোগিতার আশ্বাস ফ্রান্সের। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যন্ত্রণায় কাতরাচ্ছেন চোখে গুলি লেগে আহতরা। এভাবে অনেক খবর আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি শেখ হাসিনা সহ 148 জনের বিরুদ্ধে হত্যা মামলা এবং দীপুমণি আটক। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মন্তব্য প্রতিবেদন। এখানে আমরা দেখতে পাচ্ছি অর্থ ও বাণিজ্য উপদেষ্টার পরিকল্পনা, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ অর্থনৈতিক জোনের মধ্যমণি বাংলাদেশের অর্থনীতির শৃঙ্খলায় প্রশংসনীয় উদ্যোগ শুরু। তাছাড়া আমরা আরও দেখতে পাচ্ছি এক পরিবারের অবৈধ দখলে গণপূর্তের শত কোটি টাকা মূল্যের সম্পত্তি। আরও দেখতে পাচ্ছি এস আলমের 6 ব্যাংকের ঋণ বিতরণ বন্ধ। এভাবে যেসব খবরগুলো এসেছে সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। 17 দিনে এলো 13,374 কোটি টাকা। পাশাপাশি মোহাম্মদপুর এলজিইডির প্রকৌশলী সাদ্দাম হোসেনের দুর্নীতি তদন্তের দাবি, প্রধান প্রকৌশলী দপ্তরে লিখিত অভিযোগ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের ভারতে যাওয়ার হিড়িক, নির্বাচন ব্যতীত গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার সুযোগ নেই খসরু। আরও দেখতে পাচ্ছি 12 সিটির মেয়র অপসারণ, প্রশাসক নিয়োগ, জিডিপির চেয়ে কর্মস্থল বাড়ানোকে গুরুত্ব দিতে হবে, প্রথম কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আজকের প্রধান প্রধান খবরগুলো আজকের যেসব পত্রিকাগুলো, বিশেষ করে দেয়াল পত্রিকা এসেছে, আমি সেগুলি দেখিয়ে যাচ্ছি।
বিএনপি তৃণমূলে বিশৃঙ্খলা। আমরা দেখতে পাচ্ছি দেশের কণ্ঠ এবং আরও দেখতে পাচ্ছি চিকিৎসার জন্য আমেরিকা যাচ্ছেন খালেদা জিয়া। আমরা আরও দেখতে পাচ্ছি নতুন বাংলাদেশ চাই ফখরুল। এখানে দেখতে পাচ্ছি আন্দোলনে আহতদের পুনর্বাসন করা হবে, সমাজ কল্যাণ উপদেষ্টা সারমিন এস খুরশিদ বলেছেন। গাজীপুরে লুট হওয়া অস্ত্র উদ্ধার করল সেনাবাহিনী। সাবেক মন্ত্রী দীপুমণি গ্রেপ্তার। শেখ হাসিনা, ইনু মেনন সহ 27 জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। আরও দেখতে পাচ্ছি শীতলক্ষ্যায় লাশ ফেলার কথা আগেই জানতেন জিয়াউল, জানতেন হাসিনাও। নারায়ণগঞ্জে আলোচিত 7 খুন। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের বেশ খবর এখানে ছাপা হয়েছে। প্রথম পেজে তারা ছেপেছেন ঝুলে থাকা সেই গুলিবিদ্ধ যুবকের বেঁচে ফেরার গল্প। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সড়ক ব্যবস্থাপনায় ফিটনেস আসবে। চট্টগ্রামে শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল কেন, অবৈধ নয়। সাবেক 41 মন্ত্রী এমপির দুর্নীতির অনুসন্ধানে সিদ্ধান্ত। আরও দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা বাড়ছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ডিআইজির স্ত্রীর নামে ৬,০০০ কোটি টাকার সম্পদ। রাজারবাগ পুলিশ স্মৃতিসৌধে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপির শ্রদ্ধা। ১৭ দিনে এলো ১৩,৩৭৪ কোটি টাকা। রেমিট্যান্স পালে সুবাতাস। আরও দেখতে পাচ্ছি আজকের সংবাদ, আজকের মঙ্গলবার এবং ২০শে আগস্ট, সাম্য মানবাধিকার গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করতে চায় ফখরুল। দেশে চলমান জাপানি প্রকল্প অর্থায়ন অব্যাহত থাকবে অর্থ উপদেষ্টা। এবং নির্বাচন ব্যতীত গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার সুযোগ নেই আমির খসরু। এ ধরনের অনেক খবরই আমরা দেখতে পাচ্ছি। ঘটনার ১৩ বছর পর হারুন বিপ্লবের বিরুদ্ধে ফারুকের মামলা। এ ধরনের অনেক খবর ছাপা হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক গণকণ্ঠ, 60,000 কোটি টাকা লোপাট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে শেখ হাসিনার দুর্নীতি, পানির দাম কমাচ্ছে ওয়াসা, কুসিক মেয়র সূচনার বিরুদ্ধে হত্যা মামলা। অনেক ঘটনা। রাস্তায় পড়েছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ল্যান্ড ক্রুজার, সাবেক 41 মন্ত্রী এমপির দুর্নীতির অনুসন্ধানে দুদক। এ ধরনের অনেক ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা মেনন ইনুর বিরুদ্ধে হত্যা মামলা। আজকের দৈনিক দেওয়াল পত্রিকার বিশেষ বিশেষ খবরগুলো আমি এভাবেই দেখিয়ে গেলাম, যেহেতু ধারাবাহিকভাবে এই কাজগুলো আমি করে থাকি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের অনলাইন পোর্টাল এবং আমাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, আমরা যেগুলো আমাদের মতো করে কাজ করে থাকি ধারাবাহিকভাবে, সেটি আমরা করে যাচ্ছি। আওয়ামী লীগ নেতা গোলাম মাওলা নকশবন্দির বিরুদ্ধে কমিটি বাণিজ্যের অভিযোগ, এটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি প্রধান প্রকৌশলী দপ্তরের লিখিত অভিযোগ, মোহাম্মদপুর এলজিইডির প্রকৌশলী সাদ্দাম হোসেনের দুর্নীতি তদন্তের দাবি। এ ধরনের অনেক খবর। এস আলমের 6 ব্যাংকে ঋণ ও এলসি খোলা বন্ধ, ইসলামী ব্যাংকের শীর্ষ 8 কর্মকর্তা বরখাস্ত। এ ধরনের অনেক খবর আমরা দেখতে পাচ্ছি, যা আসলে আজকের দেওয়াল পত্রিকায় মানুষের এইভাবেই ভিড় জমেছে এই খবরগুলো দেখার জন্য, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।
কি রে?